আসসালামু আলাইকুম। আজকে ১৭ জুলাই ২০২৫। আজকে আলুর আপডেট যে বাজার সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, কত টাকা দরে আলু যাচ্ছে, কি অবস্থা, পুরো বিষয়টি জানিয়ে দেবো। আমরা এই মুহূর্তে আছি রাজশাহীর তানোরের রহমান কোল্ড স্টোরে। এখানে কি অবস্থা এটা আপনাদেরকে আজকে জানিয়ে দেব, কত টাকা দরে যাচ্ছে সাদা এবং লাল স্টিক আলু। আজ আলুর বাজার যা আছে এবং চাহিদাটা বেড়েছে এবং কত টাকা দরে যাচ্ছে সেটা আপনাদের আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যেটা সাদা লাল, সাদা যেটা আছে, সাদা ডায়মন্ড যেটা আলু, সে আলু বর্তমান আজকে কেনা বেচা হচ্ছে আপনার ১৪ টাকা থেকে শুরু করে ১৪ টাকা ৭৫ পয়সা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে। এটা হলো সাদা ডায়মন্ড আলু। আর আপনার যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু চলছে আজকে ১৩ টাকা থেকে শুরু করে ১৩ টাকা ৭৫ পয়সা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে লাল স্টিক আলু। এটা হচ্ছে রাজশাহীর। আপনার বগুড়ার বাজার হচ্ছে ৭৮০ টাকা থেকে ৮৫০ টাকা পর্যন্ত সাদা ডায়মন্ড আলু কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে বগুড়ার বাজার, আপনাদেরকে বললাম। এটা হচ্ছে বগুড়া যে আলু কেনা বেচা হয় সেখানকার আপডেট বাজার। এবং লাল স্টিক আলু যেটা আছে, লাল স্টিক আলু ৭৫০ থেকে আপনার ৮০০ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বশেষ আপডেট বগুড়ার যে বাজার আছে সে আপডেট বাজারে আপনাদেরকে জানিয়ে দিলাম যেখানে কেনা বেচা হচ্ছে। এই ছিল আমাদের কাছে আজকের আলুর বাজার আপডেট। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, কিন্তু গত কয়েকদিনের তুলনায় এখন কিন্তু তুলনামূলকভাবে আলুর চাহিদাটা বেড়েছে। আগে যে পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যে কোলেস্টোরে আছে, এই কোলেস্টোরে কিন্তু পুরো সেটটা এখন কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, আলুর সেট পড়ে ভর্তি হয়ে গেছে। এখন আপনাদেরকে যদি আমি পুরো সেটটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে এখন কিন্তু পুরো সেটটাই কিন্তু আপনার পূর্ণ হয়েছে। এই পাশে কিন্তু বস্তা প্যাকেটিংয়ের কাজ চলছে। তো বুঝতে পারছেন যে বস্তা প্যাকেটিংয়ের কাজ চলছে, মানে এখন যে অবস্থা ছিল পুরো সেটটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তার মানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আলুর যে অবস্থা ছিল তার থেকে এখন চাহিদা বেড়েছে, দাম সেই পরিমাণ হয়তোবা আপনারা যেটা প্রত্যাশা করছেন সে পরিমাণ হয়তোবা দাম এখনও বৃদ্ধি পায়নি, কিন্তু সে তুলনায় দেখা যাচ্ছে যে আলুর চাহিদাটা কিছুটা বেড়েছে। আলুর চাহিদা কিছুটা বাড়তির কারণে এখন একটু স্বস্তি পাচ্ছে। এখন দেখা যাক পরবর্তীতে কি দাম হয় বা কি অবস্থা হয় না হয়, আমরা পুরো বিষয়টি কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। কারণ যখন যে বাজারটা হোক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, এখানে কিন্তু অনেকগুলো ট্রাক লোড হচ্ছে। ওই কর্নার একটি ট্রাক আছে, এখানে আছে দুটো ট্রাক চলে গেল এবং আরও একটি ট্রাক এদিকে, ওই পাশে আরেকটি ট্রাক আছে। মেলাগুলো এখানে ট্রাকও প্রচুর পরিমাণে লোড হচ্ছে কোলেস্টারে। তাহলে সব মিলিয়ে পরিবেশ পরিস্থিতিতে দাঁড়াচ্ছে, সব মিলে ভালো একটা কিছু হবে। তবে যেটাই হোক আপনাদেরকে আমরা আপডেট জানাবো। আর দোয়া করি যেন আপনাদের যাদের আলু আছে সবার দাম ভালো পান আপনারাই প্রত্যাশাই। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।